নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা একই অবস্থায় আছি। আজকে বেশ গরম আছে, বাতাস আছে, তারপরে গরম, রোদ প্রচুর। তো আজকে বাড়িতে স্বাভাবিকভাবে যেভাবে কাজ করা হয় সেরকমই চলছে। চাচির নৌকা বানানো প্রায় শেষের দিকে। তো আজকে বিকালে যাব আবার সাভার। কিছুদিন আগে দেখছেন যে আমি ঢাকা গেছিলাম বোর্ডে তিশার কিছু কাগজপত্র ঠিক করার জন্য। তো ওগুলো ঠিক হয়ে গেছে, মেসেজ আসছে, ওগুলো আবার কালকে সকালে যে নিয়ে আসতে হবে। তো এই যাওয়ার জন্য আজকে বিকেলের দিকে সাভার যাব, আর আগামীকাল ভোরে যাব আবার ঢাকা বোর্ডে, সেখান থেকে কাগজপত্র নিয়ে এসে দুপুরের পর হয়তো বাড়িতে চলে আসবো। তো চাচা চাচি দুজনেই আমাদের বাড়িতে থাকবে আজকে রাত্রিতে। তো বাড়িতে দেখি কে কি করতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। এই যে এখানে নৌকা প্রায় শেষের দিকে, আজকে মনে হয় কাজ শেষ হবে। যে নৌকা প্রায় শেষের দিকে, এখন উপরে সাইন এটা দিবে, তাহলেই শেষ। তো বিকালের দিকে এদের কাজ শেষ হয়ে যাবে। তলিটা যদি নতুন দিতেন না, তাহলে নতুন নৌকা হয়ে যেত, তাই না?
হ্যাঁ, খাটনি ওটা কম হতো।
চাষি কটা ধান শুকিয়ে দিছে, সেই চিকন ধান, ওগুলো যে একদম ছোট ছোট ধান, এগুলোতে পোলাও চালের মতো ভাত হবে আর কি। বাবা কোথায় গেছে? চাচি
দাদা মনে হয় ঘরে।
ঘরে?
দাদা যেগুলো দিলে একটু পান দেবো, করা লাগে পান দিলে।
পান দেন।
হ্যাঁ।
গাছে দুইটা কাঁঠাল আছে, এই গাছে কাঁঠালই ধরছে মাত্র দুইটা, অন্যান্য গাছে কাঁঠাল তো শেষ হয়ে গেছে। এদিকে আবার তিশা একটা কাঁঠাল খেতে চাইছে, বলছে যে যদি কাঁঠাল থাকে তাহলে একটা কাঁঠাল নিয়ে যাই। তো ভাবছি দুটো কাঁঠাল একটা কাঁঠাল নিয়ে যাবো না, এটা বেশি বড়, এটা খাইতে পারবে না, মানুষেরও দুইজন। তো ভাবছি এই কাঁঠালটা নিয়ে যাবো আর কি, পারবো দুটোই এখন।
দুটোই পারি, এই ছোটটা নিয়ে যাবো না, বড়টা বাড়িতে থাকবে না, সবাই মিলে খাওয়া যাবে। এই হচ্ছে দুটা কাঁঠাল, আমাদের নতুন গাছের কাঁঠাল, দুটাই ধরছে। তো ডান পাশেরটা নিয়ে যাবো আর কি, আর এটা বাড়িতে থাকবে, পাকলে সবাই মিলে খাওয়া যাবে। যে পাশ দিয়ে চলাফেরা করা হয় না, এখানে পাশে পাশে জঙ্গল ভর্তি করে রেখেছে, আগাছায় ভর্তি হয়ে গেছে। আর সব দিকে মোটামুটি ঠিক আছে। ভাবছি আজকে জায়গাটা পরিষ্কার করে দিই, তারপরে বিকালে তো সাভারই যাবো। মানে বৃষ্টি নামে নাকি ধানগুলো উড়াইতে হয়। বৃষ্টি কয়েক ফোঁটা পড়ছে, তারপর চলে গেছে। এইভাবে সম্পূর্ণ জায়গা পরিষ্কার করবো আস্তে আস্তে, হয়েছি প্রায়।
এখন মাছ ভাত। ও বাবা,
চমকানো পড়ে গেছে না? আজকে কিসের কিসের তরকারি হবে?
আজকে দেশি লাউ দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে আর পটল,
পটল ভাজি, পটল দিয়ে দেশি লাউ আর
আলু আছে তার সাথে,
আলু আছে, আর মুসুর ডাল হয়েছে না?
আর মুসুরি ডাল রান্না করছি।
হাত দিয়ে দেন।
কি ছিল এটা?
কার বই পড়ো?
নবাব সিরাজউদ্দৌলা।
নবাব সিরাজউদ্দৌলা।
নন্দ কুমার রায়, পলাশী।
পলাশী যুদ্ধেরই। আজকে যদি কাকা নৌকা শেষ না হয় তাহলে কেমন হইবে না? হ্যাঁ,
টানলো ঠেলি তো ডুব দিয়ে দিলে যাবো।
ডুব দিলে হইব নিচে,
নিচে আর নিচের কি থাকতাম নেই।
ওভাবেই নিচে দিলে খালি কাপড় বিছিয়ে দিবেন আর কি।
হ্যাঁ,
যে বস্তা আছে না, বস্তা বিছিয়ে।
ওই যে অষ্টমেশ্বর বুদ্ধ ধরে দিয়েছে, পলিথিন কাগজ দিয়ে নিচ দিয়ে একবার বের দিছে, বের দিয়ে তারপরে নামাইছে,
হ্যাঁ, কাকার তাই করা লাগবে।
হয়ে গেছে গা।
মাছ দিচ্ছি, নামাইতেছি। মাথা দিব না বাবা,
দেন খালি একটা দিলে হলো।
লবণ দিয়ে আগামী কেন দিলেন?
লবণ আছে।
তোমাকে সারাইতে বসলাম।
বাবা বাবা বাবা,
তোমরা কই গেল? হ্যাঁ,
অসুবিধা নেই। আমাকেও কি, আমাকে তো দুই বেলা হ্যাঁ এক বেলা আমাকে।
আজকে নতুন ধরনের সবজি দিয়ে রান্না, আলু দিয়ে আর দেশি লাউ দিয়ে এখনো খাই নাই। খারাপ না, ভালোই হয়েছে রান্না। আজকে রাতে রান্না তো এমনি ভালো। আজকে ভালো গরম পড়ছে।
গরম রাত্রে গরম এসে
আরে পেট ভরে খাও, কিছু নাই তাতে কি আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাদের সমস্যা আছে না। মির্জাপুর এসে নামছি, এখন সাভারের দিকে রওনা হচ্ছি। একটা গাড়িতে উঠবো আর আপনাদের সাথে সাভার যেয়ে কথা বলবো। এই তো একটু আগে সাভার এসে পৌঁছাইছি, আসছি ভালো মতোই। তো তিশা মোবাইল আমার বলছিল যে বাবা আমি খুব সুন্দর করে লুডুস রান্না করছি আজকে। ও নিজেই লুডুস তৈরি করছিল ময়দা দিয়ে। তো আমি বলছি ঠিক আছে, আমি যখন সাভার যাবো তো আমার লুডুস রান্না করে খাওয়াইতে হবে, তুমি যেভাবে রান্না করো। তো আজকে তিশা ওই লুডুসটা নিজে হাতে তৈরি করে খাওয়াবে। তা তোমার কি কি লাগবে বলো?
ময়দা নিয়েছি, ময়দা লাগবে নুডলসটা বানানোর জন্য, তারপর লবণ লাগবে, তারপর হচ্ছে ডিম লাগবে,
এখানে আছে পেঁয়াজের কুচি, মরিচ, এখানে আছে ময়দা, এখানে আছে দুইটা ডিম।
আর হচ্ছে মরিচ আছে। ডিমটাকে এখন ফাটায় নিব।
ডিমটা, হ্যাঁ, এটা ডিমটা ফাটিয়ে নিতেছে। আছে সয়াবিন তেল আর নিচে লবণ। আজকে তিশার কাছ থেকে শিখে নেব কিভাবে লুডুস তৈরি করতে হয় এই ময়দা দিয়ে। তুমি কি কিভাবে তৈরি করবে আস্তে আস্তে আমাদের দেখাও নাকি?
আচ্ছা,
তুমি কিভাবে করে এটা পড়ে যাবে, আস্তে সুন্দর করে না হয়। হ্যাঁ, মানে আমি হেল্প করবো।
না দরকার নেই,
তিশার মা আমাদের ক্যামেরায় সাহায্য করতেছে। সে তো চালাক মানুষ, তো আমরা তার সাথে চালাকিতে পারি না, তাই না?
এখনকার সবাই চালাক।
হ্যাঁ, তাহলে আমরা দুজন বোকা। যাই হোক, তবু আমাদের ক্যামেরাতে সাহায্য করতেছে, সেজন্য তাকে ধন্যবাদ জানাই আমরা, নাকি? তো লুডুস খাওয়ার সময় আমরা দুজনেই খাবো, তাকে দেবো না, কারণ সে ডায়াবেটিসের রোগী।
দেখবা সে আগে সবার আগে নিয়ে নিছে।
ও, সেটাকেই পারবে, তাই না?
ডিম ফাটানো হয়ে গেছে।
তাহলে এগুলো দেখানো হয়েছে।
হ্যাঁ, এখন লবণ নিয়ে নিব। এখন সুন্দর করে একটা ডো বানাবো।
এই ডিম দিয়ে এটা মেখে নিচ্ছ নাকি?
হ্যাঁ,
তিশা সুন্দর করে মাখতেছে, এই ডিম ফাটিয়ে ওই ডিম দিয়ে ময়দার সাথে মাখতেছে। এর আগে হালকা লবণ নিয়েছে একটু।
একটু নিছি, কারণ সিদ্ধ সময় আবার হচ্ছে লবণ দিতে হবে, এই কারণে একটু নিছি।
এটা আবার সিদ্ধ করবে নাকি?
হ্যাঁ, সিদ্ধ ছাড়া খাবে কিভাবে?
আচ্ছা, এটা কি লুডুসের মতো চিকন চিকন হবে?
নুডলসের মতো না, অনেকটা চাউমিন আছে না, চাউমিনের মতো হবে অনেকটা, মানে টাইপস অফ চাউমিন আবার নুডলস দুইটাই বলা যায়।
আচ্ছা,
আমার ডো বানানোটা হয়ে গেছে। এখন একটু সাদা তেলটা দিয়ে দিব, হালকা সামান্য একটু দিব, যাতে ডোটা অনেক মসৃণ হয়।
কি দেবা? এই
হ্যাঁ, এই যে হালকা একটু তেল দিয়ে দিব।
সয়াবিন তেল।
যাতে সফট হয়। ডোটা যত নরম করে মাখাবে তত হচ্ছে সুন্দর হবে।
এটা কি রোল করতেছ নাকি?
হ্যাঁ, এখন রোল করবো। রোল করে ছোট ছোট করে নিয়ে নিব, কেটে নিয়ে নিব। তারপর গোল করে রুটি যেভাবে বেলে ওইভাবে বেলে নিব, কিন্তু অনেক পাতলা করে বেলতে হবে। আপনারা অনেকে বলবেন যে বেলুনিতে না করে এখানে করতেছে ডার্টি একটা প্লেস। অ্যাকচুয়ালি বেলুনিতে করতে গেলে এটা মোটা হবে, কিন্তু যেটা বানাচ্ছি এটার জন্য অনেক পাতলা একটা প্লেস লাগবে। কিন্তু এখানটার সিনটুকু আমি হচ্ছে পুরাটা সুন্দর করে আমি ক্লিন করে নিছি। আপনারা অনেকে বলবেন যে কিভাবে করতেছে ডার্টি বক্সের মতো। সো আমি এই জায়গায় আগে ক্লিন করে নিছি খুব ভালো করে, কারণ এখানে বেলে অনেক পাতলা হয় আর হচ্ছে সুন্দর হয়। তো বেলা হয়েছে, এখন হচ্ছে কাটবো, একদম ছোট ছোট করে কাটবো। আর কিছুকে এখানে কেটে রাখছি এই জায়গায়।
লম্বা লম্বা হয়েছে না?
হ্যাঁ, ঝুড়িতে রেখে দিব। তো সবগুলো কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে গরম জল দিছি, এটা গরম হচ্ছে, ফুটে যাবে। যখন জলটা একটু ফুটবে তখন হচ্ছে এগুলো ছেড়ে দিব। তো হচ্ছে মশলাগুলো কেটে নিব,
এটা কি মশলা?
ম্যাজিক মশলা এটা। জলটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে,
জলের মধ্যে একটু তেল দিয়ে দিও,
এখন তেল নুডলসটা ছাড়ি।
একটু তেল দিয়ে নাও। তেল দিছো এখানে জলে?
না না দিন,
জলের মধ্যে একটু তেল দাও। হয়েছে। একটা বলক আসবে, তারপরে দিবা।
ছাড়াইতে সময় লাগে, বানাইতে যেমন সময় লাগে।
এগুলো হচ্ছে জটা জটা ধরে আছে।
তৃষা এখন রান্না করতে চাউমিন, এটা কি চাইনিজ খাবার না?
হুম হুম।
হুম, এই তো নরম হয়ে আসছে না?
ঝরা দিয়ে নিচ্ছে, এখন হচ্ছে জল দিয়ে হালকা একটু ধুয়ে নিব, তাহলে হচ্ছে জটা লাগবে না। আর এখানে হচ্ছে কিছু রাখছিলাম, হ্যাঁ এটা হচ্ছে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
আচ্ছা, সয়াবিন আছে না?
এখন হচ্ছে লবণ দিয়ে হচ্ছে মাখবো এটাকে। আর এটা হলুদ লবণ দিয়ে কিছু মাখাবো না, এটা এমনি হচ্ছে তেলে ভাজবো।
একটু তেলে ভাজতে হবে।
হ্যাঁ, হয়ে গেছে।
তোমাকে ভাজি হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে
বাহ, সুন্দর কালার হয়েছে তো।
এখন হচ্ছে ডিমটা দিয়ে দিচ্ছি, এখন সুন্দর করে নিব। আমার রান্নাটা হয়ে গেছে, আর 2-3 মিনিট নাড়াচাড়া করার পর নামিয়ে ফেলবো।
তৃষার চাউমিন রান্না হয়ে গেছে, এখন আমরা একসাথে বসে খাবো। তো আমরা তৃষা খাচ্ছি, এর মধ্যে আবার একটু টমেটো সস মিশিয়ে দেওয়া হয়েছে। এই যে চাউমিন খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে। তৃষা রান্না কেমন হয়েছে চাউমিন রান্না একটু জানাবেন কমেন্টস করে।
খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, তাই না?
হুম।
তুমি খাও।
জীবনে প্রথম কি চাউমিন মানে হোমমেড তৈরি খাওয়া, তাই তো?
হ্যাঁ, আমি এখানে ওইগুলো খাই নাই, এটা সত্যি কথা।
তিশা, তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগতেছে।
না, খুবই টেস্ট হয়েছে সত্যি। শরীরে তোমার জিনিস রান্না করতে পারে, এটা মানে মানে হিসাব মিলাইতে পারতেছে না আর কি। খালি তো রান্না বান্না মধ্যে এখন যায় নাই।
ওষুধ এইটা না, ও রসমালাই বানাতে পারে, মিষ্টি বানাতে পারে, দই বানাতে পারে।
তারপরে কি হবো?
এরপরে হচ্ছে রসমালাই।
রসমালাই। আচ্ছা, তো কালকে খুব ভোরে আবার যেতে হবে ঢাকা বোর্ডে, শিক্ষা বোর্ডে যেতে হবে। ওই যে তিশার মায়ের নাম ভুল আসছিল, ওটা ঠিক হয়েছে, ওটা আনার জন্য এই তিনজনের যেতে হবে। তো আমাদের তিশামণি যে সুন্দর রান্না করছে, সত্যি প্রশংসার মতো। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, যেমন কালার হচ্ছে, খাইতেও সেরকম টেস্ট হয়েছে। তো আজকে অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।